কেমন আছো বন্ধুরা? ঘুরতে ঘুরতে হুগলির প্রাচীন জনপদ গুপ্তিপাড়ায় চলে এলাম। যথারীতি স্টেশন চত্বরের পাশ থেকে একটি টোটো বুকিং করে ফেললাম বিভিন্ন সাইট সিনে ঘোরার জন্য। বন্ধুরা, আজ আমাদের গন্তব্যের প্রথম স্থান জগন্নাথের মাসি বাড়ি। বন্ধুরা, লুটপাট ছিনতাই আজও শুনতে পাওয়া যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে, কিন্তু কখনো কি শুনেছেন ভগবান প্রসাদের ভাণ্ডার লুট হয়ে গেছে বা লুট করা হয়? হ্যাঁ, ঠিকই শুনছেন, এখানে প্রসাদ লুট করা হয়। রাস্তায় সারি সারি দাঁড়িয়ে পুলিশ, তাদের মাঝেই মন্দিরের দরজা ভেঙে চলেছে লুটপাট। গায়ে তেল মেখে জগন্নাথের প্রসাদ লুটের আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সব মিলিয়ে শখানেক লোক হবে, তবে এতে অবাক হওয়ার কিছুই নেই। হুগলির গুপ্তিপাড়া বড়বাজারের জগন্নাথের রথ 286 বছরের পুরনো। এখানকার রথযাত্রার অন্যতম বৈশিষ্ট্য জগন্নাথের ভাণ্ডার লুট। মন্দিরে প্রবেশের আগে টোটো করে যাওয়ার সময় টোটো চালক অজিতদার মুখ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক।
আসার পর তিনি তখন মাসির বাড়িতে বেড়াতে আসে।
হুম।
এবার বেড়াতে এসে এখানে এসে তো খাওয়া দাওয়া করছে, থাকছে, আর যেতে চায় না।
হ্যাঁ। না।
তখন হচ্ছে গিয়ে ভগবান বিষ্ণু মানে কৃষ্ণচন্দ্রই, কৃষ্ণচন্দ্র তখন জানতে পারে যে এ তো আসছে না।
হুম। হুম।
তখন মাসি বাড়িতে এসে কৃষ্ণচন্দ্র লুট করে, মানে ভান্ডার লুট করে।
হুম। হুম।
তিনি যখন লুট করে নিয়ে যায়, তারপরে হচ্ছে যে সাধারণ পাবলিককে দিয়ে ওইভাবে লুট করায়।
হুম। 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 হুম।
তখন যখন দেখছে যে এই মাসি বাড়িতে আর কোনো মানে খাবার নেই, সব নিয়ে চলে গেছে, তখন জগন্নাথ দেব ভাবছে যে এখানে এখন তার থেকে লাভ নেই।
হুম। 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 না।
তখন তিনি তখন পরের দিন উল্টো রথ মানে মানে সেইটা করে, তখন মানে বাড়ি ফেরার তাহলে তখন উল্টো রথটা হয়, মানে আগের দিন ভান্ডার লুটটা এইভাবে হয়।
হুম। হুম। হুম।
আর আমাদের এখানে ভান্ডার লুটটা তুমি যদি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে 7 দিন থাকে, 8 দিনের মাথায় লুট হয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে। আচ্ছা।
এবার কখনো 8 দিনেও পড়ে, কোনোদিন 9 দিনেও পড়ে। যেমন এবারে, হ্যাঁ এবার যেমন 9 দিনে পড়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিথি অনুযায়ী, তিথি অনুযায়ী। হ্যাঁ।
8 দিনে হচ্ছে ভান্ডার লুট হয়েছে, 9 দিনে হচ্ছে গিয়ে উল্টো রথ হয়েছে, তিথি অনুযায়ী।
হ্যাঁ।
তেমন মানে ভান্ডার লুটের মাহাত্ম্যটা আমাদের এখানে মানে এই টাইপের। আর ভান্ডার লুটটা তুমি যদি ইউটিউবে গুগলে তুমি কখনো সার্চ করবে যে গুপ্তিপাড়া ভান্ডার লুট, মানে আর কোথাও কিন্তু এটা হয় না, এটা শুধু এইখানেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর তো তুমি ওই কবিয়াল ভোলা মার্কা মিষ্টান্ন ভান্ডার ওটা।
ওটা।
1740 খ্রিস্টাব্দে গুপ্তিপাড়ার রথ চালু করিয়েছিলেন মধুসূদনানন্দ। রথযাত্রার পরিচালক কমিটির পক্ষ থেকে প্রায় ৮০০টি ভোগের মালসা রাখা হয়েছিল লুটপাটের জন্য। ভান্ডার লুট শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই অবশ্য সব কয়টি মালসা ফাঁকা হয়ে যায়। উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুটের অনুষ্ঠান। এই উপলক্ষে এদিন গুপ্তিপাড়া এবং পার্শ্ববর্তী এলাকার থেকে বহু মানুষ ভিড় জমান বড়বাজার এলাকায়। ভোগের মালসা হাতে পেতে চলেই লড়াই। কিভাবে শুরু হলো এই রীতি? একটি লোককাহিনী অনুসারে জানা যায়, জগন্নাথ মাসির বাড়ি বেড়াতে এলে ভালো মন্দ খেয়ে নিজের বাড়ি যেতে ভুলে যান। তখন হরপঞ্চমীর দিন সর্ষে পোড়া দিতে আসেন মা লক্ষ্মী। দাদা যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন তার জন্য বশীকরণও করেন মা লক্ষ্মী। কিন্তু তারপরেও বাড়ি ফিরতে চান না জগন্নাথ। এরপর তার ভাই বৃন্দাবনচন্দ্র কিছু লেঠেল নিয়ে আসেন। জগন্নাথ যেখানে থাকেন লেঠেলরা সেই মন্দিরের তিনটি দরজা ভাঙার চেষ্টা করেন, কারণ সেখানকার ভাণ্ডার পঞ্চব্যঞ্জন সহ বিভিন্ন মিষ্টান্ন রাখা থাকে। মন্দিরের দরজা ভেঙে লেঠেলরা সেই সমস্ত ভাণ্ডার লুট করে নিয়ে যান। তখন মাসির বাড়িতে আর কিছু ভালো খাবার না পেলে চিড়ে মুরগি ও ফল খেয়ে উল্টো রথের দিন নিজের বাড়িতে ফিরে যান জগন্নাথ। অন্য আরেকটি মত অনুসারে জানা যায়, কথিত আছে লক্ষ্মীর সঙ্গে মন কষাকষি হওয়ায় জগন্নাথ লুকিয়ে মাসির বাড়িতে আশ্রয় নেয়। সেখানে ভালো ভালো খাবার পেয়ে জগন্নাথ মাসির বাড়িতেই থেকে যান। অন্যদিকে লক্ষ্মীর মনে সন্দেহের দানা বাঁধে, স্বামী বোধহয় পরকীয়ার টানে কোথাও চলে গেছেন। পরে তিনি বৃন্দাবনের কাছে জানতে পারেন যে জগন্নাথ মাসির বাড়িতে আশ্রয় নিয়েছে। তারপর স্বামীকে ফিরিয়ে আনতে লক্ষ্মী লুকিয়ে মাসির বাড়িতে সর্ষে পোড়া ছিটিয়ে দিয়ে আসে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। পরে বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র লোকজন নিয়ে এসে মাসির বাড়ি হাজির হন। এখানে গিয়ে তারা দেখে একটি ঘরে তিনটে দরজা, তিনটেই বন্ধ।
থাকে, মানে একটা হচ্ছে গিয়ে সাধারণ পাবলিক, একটা হচ্ছে ঘোষেদের জন্য, আর একটা হচ্ছে গিয়ে একটা ব্রাহ্মণদের জন্য, মানে তিনটে দরজা।
তাই লক্ষ্মীর অনুরোধে তার স্বামীকে ফিরে নিয়ে যাওয়ার জন্য দরজা ভেঙে বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র ভেতরে ঢোকেন। ঘরের ভেতরে প্রবেশ করতেই তারা দেখতে পান মালসায় করে রকমারি পদের খাবার সাজানো রয়েছে। ভালো ভালো খাবার চোখের সামনে দেখে তারা সেই সমস্ত মালসা লুট করে নেয়, যা ভান্ডার লুট নামে সকলের কাছে পরিচিত। অনেকাংশের দাবি, বৃন্দাবনচন্দ্র প্রচুর ধনসম্পত্তির মালিক ছিলেন। রাজা তার রাজ্যের শক্তিমান চিহ্নিত করার জন্য এই ভান্ডার লুটের আয়োজন করেছিলেন। যারা বেশি সংখ্যক ভান্ডার লুট করে তাদের বৃন্দাবনচন্দ্র তার মন্দিরের পাহারার দায়িত্বে নিয়োগ করেন। তবে প্রথা চালুর কারণ নিয়ে দ্বিমত থাকলেও প্রাচীন সেই রীতি মেনে এখনও প্রতি বছর উল্টো রথের আগের দিন মাসির বাড়ি মন্দিরের তিনটি দরজা একসঙ্গে খোলা হয়। ঘরের ভেতরে রকমারি খাবারের মালসায় করে সাজানো থাকে। দরজা খোলার পর এই প্রসাদ নেওয়ার জন্য মানুষের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। এই মালসা ভোগ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে কয়েক হাজার মানুষ উল্টো রথের আগের দিন প্রসাদ পাওয়ার জন্য গুপ্তিপাড়ায় হাজির হন। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও পর্বটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার পাশাপাশি লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।